সম্ভব নয় রে বাবা, এই গরমত এত রোদত কাম করা কি সম্ভব নেই। নিয়ে উফ, রেস্ট নিয়ে গেছে, সম্ভব নয় আর। যাই বাড়িতে যাই। হ্যাঁ, সংসারত আছে কাই, আমরা হ্যাঁ তিন ভাই।
ও ভাই কোনে গেছিলা?
এই বাবা নাগানি বাচ্চা দেখ না, আর অল্প এক বিঘের মতন আছে, বলে কামড়াই শেষ করে দিই, গরমত পাইলাম না।
খালি কাম কাম করে জীবনটা শেষ করে ফেলালে, বিয়ে বাড়ি করলে না, এত সয় সম্পত্তি তোমার কাই খাবো এলে?
বাবা কি কর, কাই খাবো? আয় তুই সেমত বসি গল্প করলে করতে যায়। কি কর রে ভাই, খাওয়াইয়ে নাই। দুটে ভাই, দুটে ভাই, মাসের মধ্যে পনেরো ষোলো হাজার টাকা স্কুল খরচ, আর তো জানোস বেড়া বোনার কত খরচ, আর কস আমার খাওয়াইয়ে নাই। এই পাঁচ বিঘে মাটি আবাদ করি আশি নব্বই মন ধান পাই, ওই ধান ঢোকায় দেয় না, ঠোকেই বেচার নাই, দশ বারো মন খাইবে রেহে সবই বেচে, তাও কুলিয়ে পাইনি।
ও ভাই তুমি এটা একটা কথা বলে না, তুমি বিয়ে বাড়ি করো নাই, ছাওয়া করাই গেলে ফিরি
চাও তাহলে তুই শুনোস নাই আমার খবরটা, তাহলে শোন কাহিনী শোন, তাহলে শুনলি আমার কাহিনী।
না।
এই দুই মাস আছে, এই দুই মাস পরে মেট্রিকের রেজাল্ট দেবে।
কথা তো ভাই ফোকে তার শুনলেন, কামটা ভালা কামই করছে, কিন্তু ভাই পর কোন তো কোনোদিন আপন হয় না রে ভাই, এই কথাটা মনে আসিস। তে ভাই আমরাও যাবো একঠাই, তুমিও কাম উঠে আসলে যাই।
মাথাটাই নষ্ট হয়ে যাবেন যে রেজাল্ট যে কি হব।
এ বেটি, এ নেট বিরাট স্লো হয়ে আছে রে, নেট কাম করবে নাকছি না, রেজাল্টটা দেখে পারবে নাকছি না।
হুম স্যার দেখি কাইবা যদি আসে যে ওর মোবাইল দিয়ে দেখো মেলা, বুঝছস?
দোস্ত
ও
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
বসো তো, বসো বসো বসো।
কে কি হয়েছে গো?
দোস্ত, আজকে মেট্রিকের রেজাল্ট দেবো, আমার কেন মোবাইলে আসবে নাকছে না, নেট স্লো হয়ে আছে, অলপ দেখি দাও তো রেজাল্টটা।
ও তোমার দুজনের দেখো তো রোল নাম্বার দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার একশো পনেরো।
ও তোমার
আমার নাইনটি।
নাইনটি না? আচ্ছা দেখি আসি তো।
ভাইয়া কি হল,
দোস্ত কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে তোমার? পড়ে গেলে কে?
কত আং রেজাল্ট কত?
এটা কি দেখলাম গো আমি গো, তোরা দিয়ে দুজনে নাইনটি পার্সেন্ট করে পাইছো।
ও মজা। ও চল ভাইক যা কমু, ভাই রাস্তাটাও শান্তি হব।
চল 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 চল, একদম ভাই মানে শান্তি মানে শান্তি হয়ে যাবে। আমি রেজাল্ট দিই ভাই অবাক হয়ে যাবে বলে এরকম রেজাল্ট করে ফেলাছি।
হ্যাঁ
চল চল।
লড়া ইস, মাথাটাই হ্যাং মারি দিল রে। রাস্তার থেকে কুড়ি নিয়ে যাচ্ছে ইল্লে সাবাক নিয়ে আসি কি রেজাল্ট বানাইছে দেহ তো দেহ তো। হেই হেই।
হা হা হা। আল্লাহ, আল্লাহ, আজ তো আঠারো তারিখ, আজকে তো পরীক্ষার রেজাল্ট দেব। ভাই দুটের বেন কি রেজাল্ট আসে হে আল্লাহ, খুব কষ্টকে পড়াছি ভাই দুটে। রেজাল্টটা তুমি আজলা শান্তি হওয়ার মতো রেজাল্ট দিও খোদা। ভাই দুটে যাতে ফার্স্ট ক্লাস মারি পাস করে, আল্লাহ তুমি দেখিও, তোমার হাতত গটে দিলাম আল্লাহ। আমার তো ভাল লাগবে নাকছি না, কোন ঘরে রেজাল্ট দিব? উফ, আমি তো জানিও নে। তোমরা রেজাল্ট কত ভাই, রেজাল্ট কও, রেজাল্ট কও।
পঁচানব্বই পার্সেন্ট ভাই মোর,
পঁচানব্বই টচানব্বই হলে বাদ দিতে আমি বুঝি নে,
একশোর ভিতরে পাঁচ নাম্বার কম পাচ্ছি।
একশোর ভিতরে পাঁচ নাম্বার কম।
হ্যাঁ
আল্লাহ মাশাল্লাহ, আল্লাহ রহম করছি। তোর কত কত নাম্বার পাইছিস তুই?
আমি নাইনটি পার্সেন্ট পাচ্ছি ভাই, তার মানে আমি এই ভাইচা পাঁচ পার্সেন্ট কম পাচ্ছি,
নাইনটি নাইনটি বাদ দে রে ধন, তুই বাংলাত করে বাবা, বাংলাত কর।
বাংলাত কো ভাই।
নব্বই শতাংশ।
নব্বই, আল্লাহ আল্লাহ রহম করছি।
হ্যাঁ,
যাও, আমি শান্তি, আমি শান্তি, আমি শান্তি।
তোমার অন্তরটা শান্তি হয়েছে না? আমরা এখন যাই তাহলে।
এখন তোমার বাড়ি বেঁচে হলেও, আমি সম্পূর্ণ সম্পত্তি বেঁচে হলেও তোমার ভালা ভালা কলেজত পড়াম, তোমার টেনশন করা না লাগে। যাও যাও যাও, বাদ যাই, যাও।
হ্যাঁ ভাই, দোয়া করিও আমরা যাই।
ভাই আমরা তো বাড়ালাম।
কান্দিও না ভাই, আমরা তো ঘুরে আসবো।
কান্দিও না, কান্দিও না।
কাজে নয় তুমি কাইলে যে আঙ্গে একদম অন্তর অন্তর ভাঙি যায়।
এখন তোরা যাও, তোরা ভালা কি থাকিও বাইরত। মানুষ বহুতে বহুত কিছু কইছে, আমি কিচ্ছু শুনি নাই। আমি তোরা যাও পনেরো দিনের ভিতরে মাটিতে বেচে আমি টেহা পাড়ামি নিছি, তোরা কোনো টেনশন করি না, ভালাকে খালি পড়িও, যাও ভালাকে থাকিও,
তে ভাই বড়িয়া করে থাকিও, ভালা করে তোমার দেহার যত্ন করিও, খাওয়া দাওয়া ভালা করে করিও।
যাও, আমার টেনশন করা না নাকি, তোমরা যাও
তে আমরা যাই।
যাও। আল্লাহ আমার ভাই দুইটা তুমি দেখি দেখি আল্লাহ, ভালাই এখন আল্লাহ।
কি বসতে পারে
পানি নিয়ে আসিস তো,
পানি নিয়ে আনো তো, গরম লাগি গেছে। আনতো আমার পানি আনতো, বিরাট পিস লাগছে, গরম দিছে, অত্যধিক গরম দিছে।
আমি জগৎ করে খাইনি।
কথা হল কি জানো ভাইটি, এই ভাই যে যে গাঁৱৰ মধ্যে সারি আছি আমরা আসি কি তো আমরা সারি বাড়ি করি, আমরা তো সুখতে আছি। ভাইটা যে আমি কত কষ্ট করে যে মানুষ করছে, মাটি ঘাড়ি বেচে, গরু বাছুর বেচে, অনেক যে পড়াশুনে করাইছে, বড় মানুষ বানাইছে, তার তো আমরা কাই খবর নেই না কোনোদিনও। তুইও তো কোনদিন একটা ফোন মারি খবর নেস না, ভাইটা কি করি আছে, কি অবস্থাত আছে,
আমি তো কইসম ভাই, তুই বেশি ভাই ভাই দৌড়ে থাকিস না। তোর যদি ভাই ভাই অত দরদ, তুই যাইস, আমার বউ নিয়ে আমি লন্ডনে চলে যাব।
কথা বলি রে।
ও রুমে
এই মানুষটা আরো ভাই ভাই করে থাকে। এই শোনো, ভাইয়ের তো ধরো আমরা যাই, আমরা না যাই, আমরা থাকুম।
আমি তো না যাই, তখন লন্ডনে যান দরকার পড়ে, তাও বাড়ি না যাই।